তামিলনাড়ু থেকে আসার পথে গুয়াহাটিতে নিখোঁজ চান্দিঘাট জিপির লায়লাপুরের যুবক রিয়াজউদ্দিন নাম। আমি এই মুহূর্তে চান্দিঘাট জিপির লায়লাপুরে রয়েছি, নিখোঁজ রিয়াজউদ্দিনের ঘরে। রিয়াজউদ্দিনের পরিবারের সদস্যদের অর্থাৎ তার মা এবং পিতার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরব। তার আগে বিষয়টি হলো, যেটা আমরা তাদের সঙ্গে আলোচনা করে অবগত হয়েছি যে তামিলনাড়ুতে তারা একই সঙ্গে কাজে ছিলেন, ওই একই এলাকার আরও একজন যার নাম মনিরুদ্দিন। তো রিয়াজউদ্দিন শারীরিকভাবে একটু অসুস্থ হলে আসার সঙ্গী হিসাবে মনিরুদ্দিনকে সঙ্গে নিয়ে আসছিলেন। তারা রওনা হয়েছেন তামিলনাড়ু থেকে ট্রেনে 10 তারিখে, 13 তারিখ গুয়াহাটিতে এসে পৌঁছেছেন। পরিবারের সাথে আলোচনা হয়েছে, যোগাযোগ হয়েছে টেলিফোনের মাধ্যমে। তারপর থেকে রিয়াজউদ্দিনের সঙ্গে থাকা মনিরুদ্দিনের কথাবার্তা মিলছে না, অসংলগ্নতা ধরা পড়েছে তার প্রত্যেকটি কথাবার্তায়। মনিরুদ্দিন এবং রিয়াজউদ্দিন বিচ্ছিন্ন হয়ে যায় গুয়াহাটি আসার পর। তার পরবর্তীতে নিজের বাড়িতে এসে পৌঁছে যায় মনিরুদ্দিন, কিন্তু রিয়াজউদ্দিন গৌয়াহাটি থেকে নিখোঁজ। কিভাবে সম্ভব হলো একই সঙ্গে আসার পরও? আজকের দিন পর্যন্ত 13 তারিখ গুয়াহাটিতে পৌঁছে পরিবারের সাথে যোগাযোগ হওয়ার পর আজকে অবধি নিখোঁজ রয়েছে রিয়াজউদ্দিন। তো মনিরুদ্দিন বাড়িতে পৌঁছার পর রিয়াজউদ্দিনের বাড়িতে এক হাহাকার পরিস্থিতি বা কান্নার রোল পড়ে যায়। তার সাথে যোগাযোগ করলে তাকে নিয়ে দোলাই থানায় পৌঁছেন, লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে পৌঁছেন, কোথাও আশ্রয় না পেয়ে, কারণ পুলিশ তাদেরকে জানিয়েছেন যে যে জায়গা থেকে রিয়াজউদ্দিন নিখোঁজ হয়েছে সেখানে এফআইআর দায়ের করার জন্য। তো মনিরুদ্দিনকে সঙ্গে নিয়ে, যেহেতু মনিরুদ্দিনের সঙ্গে আসছিল রিয়াজউদ্দিন, একই সঙ্গে গুয়াহাটিতে আসার পর নিখোঁজ হয়েছে, সেই সূত্রে মনিরুদ্দিনকে সঙ্গে নিয়ে রিয়াজউদ্দিনের পিতা গুয়াহাটিতে যান। গুয়াহাটিতে গিয়ে 3 দিন এদিক সেদিক বিভিন্ন জায়গায় তারা খোঁজাখুঁজি করেছেন, কোথাও পাওয়া যায়নি রিয়াজউদ্দিনকে। আর মনিরুদ্দিন যে স্থানে রিয়াজউদ্দিনকে ছেড়ে সে গাড়িতে উঠে বাড়িতে এসেছিল, এই ধরনের কোনো লোকেশন সে দেখাতে পারেনি। 2 দিন বা 3 দিন তাদের সঙ্গে থাকার পর হোটেল থেকে নাকি সে পলায়ন করে আবারও বাড়িতে ফিরে এসেছে। কিন্তু অসহায় একজন পিতা গুয়াহাটির বিভিন্ন পুলিশ স্টেশনে ঘোরাঘুরি করেছেন, খোঁজাখুঁজি করেছেন। পুলিশের তরফ থেকে তাদেরকে জানানো হয়েছে যে লোকাল থানায় কেন এফআইআর দায়ের করা হলো না। এখানে বলছেন গুয়াহাটিতে কেন, যেহেতু গুয়াহাটিতে নিখোঁজ হয়েছে গুয়াহাটিতে এফআইআর দায়ের করার জন্য, আর গুয়াহাটির পুলিশ বলছেন যে দোলাই বা লায়লাপুরে কেন এফআইআর দায়ের করা হলো না। তথাপিও সেখানের পুলিশ একটা এফআইআর শেষ পর্যন্ত লিখিত এফআইআর এর কপি তাদেরকে দিয়েছেন। আর খোঁজাখুঁজি করলেও কোথাও এখন পর্যন্ত রিয়াজউদ্দিনের কোনো সন্ধান পাওয়া যায়নি। আর এখন বর্তমানে এই পরিবারের যে অবস্থা, মূলত গরিব দরিদ্র শ্রেণীর মানুষ, আর পুত্রর যে নিখোঁজ হয়েছে, পুত্র শোকে রিয়াজউদ্দিনের মা এবং পিতার অবস্থা বড় সঙ্গীন হয়ে দাঁড়িয়েছে। যে কোনো মুহূর্তে তারা স্ট্রোকে আক্রান্ত হতে পারেন, এ ধরনের একটি সিচুয়েশন তৈরি হয়েছে। আর পুলিশের সহযোগিতা চাচ্ছেন তারা। আর আমরা এখন তাদের ঘরে এসে পৌঁছেছি, তাদের বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
বৃহস্পতিবার আসলো ওদিন আমি আমার পরিবারে পয়সা ছাড়িয়ে 1000 টাকা চাইছি। আমার গৌহাটি থেকে তারা টিকিটের পয়সা 1000 টাকা চাইছে, ও 1000 টাকা দিছে। দেওয়ার সত্ত্বেও টিকিট টিকিট করছেন বলে তারা করিয়া আইতা। টিকিটের পয়সা দিছে বলে তো মানুষ গৌহাটি পর্যন্ত আইসো নাইবা, ওখানে মনের লইয়া মানে আমরা বইরেছি বার চাইয়া আইবা। লাস্ট পর্যন্ত হ্যাঁ তার খবরান্তর লইয়া দেখা গেল হ্যাঁ তার বাড়িতে ইয়া পৌঁছিলে, আমার ফুয়া নাই। তখন আমি তার মারে কইলাম ফোন মারি বিলেতে দেখাও দিলাম 1000 ফাটাইয়া, আর যে দগু মানুষ যে নাই না বিষয়টা কিতা তুমি খানো বিলে আমি খোলাত কাজ করিয়া। ও আমি উঠে কইছি বলে এখন কাজ বাদ দি তুমি আও দলাই থানাত যাইতাম। বলে আমি এখন কিলা যাইতাম রে বাবা আমার কইছেন। আমি বললাম কেন তোমার খামও বড় হয়ে গেল নি থানাত যাইতাম, দশটা মানুষের বিষয়টা কিতা হইলো একটু তো আজি তোরা নিয়ে আসলো, তুমি তো কইলা তারে পুলিশে ধরছো ইন্টারগেটিং দিলাই শুনলাম যে তাই ফসিলা না বিষয়টা কিতা পর্যন্ত। ও বেটি আইছে না আমার থেকে লম্বা গুলো লইয়া খালি ও ফোন তো যাইতে পারছেন না, মানে মন্দিরও তারা যাইতে পারছেন না, ওলা হইব তোমার লিবার। ও বাদে ফোন গো আইছে তার বেটিয়ে ফোন মারি কয় তাই তো বাড়ি। ও আমি কইলাম তার লইয়া আসে আমার ফুয়া খানো, বললে হ্যাঁ তো আইছে না, হে বাড়িতে আজিছে না নি। আমি কইলাম এটা একমাত নি, আমার ফুয়া হবে নয়া গেল তার লগে, আর হে যেন ফটো ফালাই আই এখন আমার বাড়ি ফালাইয়া গেল, আমার আই কইলেও না কোনটা আইয়া বিল গই আজিছে নি কোনো কিছু খবর লইল না। আর হে এখন করায় আমি আইছি কোনো বাড়িতে আজিছে না নি আমার জিজ্ঞাসা করে এখন। ও বাদে তাই লইয়া তার ফুয়া লইয়া আইছেন। আমি বেহুশ ওষুধ সময় আমার ফুয়া যে আইছে না কোনোদিন গেছে না হিসাবে আমার অন্য ব্যবসা ধরা হয়ে গেছে। আমি দলের তানাত গেছি লইয়া, আমারও মামি এক বেটি আছেন তাই গেছে, আরো দুই তিনজন আমরা গেছি, তার ফুয়াও লগে ওলা গেছি। যাওয়ার পরে হেও লগে গেছে, যাওয়ার পরে হেও ন আমিও তার উপরে কোনো কিছু করাত গেছি হইছি না। আমি ও কথা চাইছি যে একটা হেল্প গৌহাটি দিতাম, আমি কি প্রচারে আমি ওই জায়গাখানে যাইতাম, কিলা হেল্প পাইতাম আমি ওখানের লাগে আমি গেছি। তো ইনো গিয়া আর হলে তারা কইছেন ইলা হইতো না, যে জায়গাত ঘটনা হয়েছে ও জায়গাত যাও, ও জায়গাত গিয়ে খরচ যেতে পারবা। ও বারবার তারা কাছে রিকোয়েস্ট করছি যে আমি কোনো সাইড পাইছি না। যাই হোক ও তার লইয়া ও পরের দিন আমরা গেছি গৌহাটি। গৌহাটিত গিয়া হে কইছে যেন ঘটনা হয়েছে যেন টিকিট করছে ও কোনো ফইলা নম্বর গেলাম আমিছি আমরা। ওই সময় আমরা লগে কোনো পুলিশ টুলিশ আমরা দাঁড়াবো গেছি না। ও সময় কাউন্টারে জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার সত্ত্বেও তারে দেখেও চিনছইন। দেখে এলে কইছেন, "ও হ্যাঁ, টিকিট করলো।" আমি আমার ছেলের কথা কইছি, বলে, "ও, তোমার ছেলে আসলো, টিকিট দগে করছইন, তুমি 1000 টাকা ছাড়িছো, 50 কাটিয়ে রাখছি।" টিকিট করার বাদে একটু পরে ভাত খাইয়া আইতাম কইয়া তারা গেছে গিয়া, ও মানুষে ফিরিয়া আইয়া হে টিকিটটা আর এক লম্বা মুখা মানুষের টিকিটটা ক্যান্সেল করে দিছে। ও সময় আমার মানে মাথা সন্তোয়ার হয়ে গেছে। তখন আমার কোনো ভাই এগু আছে, আমার লগে যে গেছিল, হে কইলো, "উঠে কোন জায়গার থেকে তোমার পুলিশে নিছেন, আমার ওই জায়গাটা দেখাও।" হে দেখা ব্রিজে তলে ওন থেকে বলে পুলিশে নিছে। তখন কইছে, "আচ্ছা, নিছেন ওন থেকে, তে কোন থানাতে তোমার নিছে?" তখন এর থানা দেখাইতে পারে না। এর বাদে আমরা পুলিশে গেছি গিয়া কইছি কি, কওয়ার লগে লগে অন্য স্যার একজনে তাইন পুলিশ তিনজন পাঠাই দিছেন লগে লগে ফিরিয়াও কাউন্টার আইছে। আইয়া আইলে কাউন্টার আইলে কইছে যে তখন বক্তব্য তারা দিছেন যে এই জিনিসটা ঘটনা যেলা হইয়া গেছে যে তখন ওইবার করছে এই ঘটনা, তারা সারা পুলিশের কাছে তারা দিছে। দিয়ার লাস্ট পর্যন্ত তখন থেকে কইছেন, "ঠিক আছে, তোমরা থানাতেই কোনো একটা কাগজ উগজ আনছো না, তোমরা তো ইলা কিচ্ছু করা জানো না। ঠিক আছে, আচ্ছা, আমি ওই ফটো ফাটো সম্পূর্ণ তারা দিয়া দিই আর তুমি তাই তুকাও, তুকাইয়া পাইলেও রিপোর্ট করিয়া যাইবা, আর না পাইলেও হইয়া যাইবা।" তখন আমরা 2 দিন তুকাই লেছি, তুকানির পরে একদিন 3টার সময় হোটেলো ভাত খাইছি, খাইয়া হইয়া বুদ্ধি করে বলে এখন যাই কি বেলতলাত, আর গিয়া অন্য গিয়া তারা থানাত কইয়া হইয়া যাইব বিষয় আসে। ও কইতে না কইতে ও দিন হে কিন্তু থানাত না আইয়া অন্তা গিয়া আমরা বাগিয়া ফালাইয়া আইছে। ও পরের দিন আমি আমার বাইরে লইয়া থানাত আইয়া ও কইয়া আইতে সময় আমার ও কাগজ একটা দিছে, ওটাও শেষ, আর আমার ফুয়া পাইছি না। তা আমার সন্দেহ হিনো গিয়া যতটা হইছে, ও যে ফোন করলো, তার মার রেকর্ডিং করছেন যে আমি পুলিশের লোক, তোমার ছেলেরে ধরছি, এইটা কিন্তু মিথ্যা কথা। স্যারে এখনো ফোন করছেন, করার লগে হে কইছে ট্রান্সপোর্টের মাল টানে এগুলো টাটা গাড়ির ড্রাইভার, ট্রান্সপোর্টের মাল টানে হে, তারেও খবর করছেন। আর হে কইছে তারে পুলিশে ধরছেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। হে আমার ফুয়ারে মোটামুটি হয় বেচক, হয় মারক, আর নাইলে ওই যে ড্রাইভারগুলো আছে আমার সন্দেহ, হে আমার ফুয়ারে দিলেইছে তার কাছে। ও আমি আমার বাড়িতে গেছি এখন আর।
যে সময় তামিলনাড়ুত আসলো আমার ফুয়া, ও সময় আমার বড় মনে কইছে, "ভাবি, আমি আই যাইতাম গিয়া, না গো, বেশ ভালা নাই, বাত খান মাতি না লইয়া আমি আইতাম, আমার ভাড়া দিবেন।" আমি কইছি, "হয় তোরে আমি ভাড়া উড়া দিব।" ও আমি টেকা 1000 লাগাইয়া দিছি তামিলনাড়ুত থাকতে। ওটা কি তামিলনাড়ু থেকে আইয়ালে গৌহাটিত লামছে বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে 10:30টায় আমারে ফোন করছে। তো ফোন করছে, ফোন করি আমি কইলাম, "কিতা হইছে?" আমার মোবাইলে ফোন করছে। আমি জিগাইলাম, "আমার মোবাইল ওখানে আমার ফুয়ার?" বলে, "না, তোমার ফুয়ার গুয়াহাটি গেছে।" ও আমি কইলাম, "তে আমার ফুয়ার গেছে দেও না।" কয় যে মাতে না। আমি কইলাম, "দেও তোরা তা।" ও আমার ফুয়ার গেছে মোবাইল দেওয়া হইছে, আমি টেকা 1000 তো দিছিলাম। জিগা কইলাম, "টেকা দিছি, কিতা হইছে? কিতা লাগি দিব মাতস না?" ও আমারে কইছে, "আমারে টেকা দেও, আমি বাঁচাইতাম।"
দিন খান দেখো।
ও আমি টাকা 1000 দিয়ে আমি কাউন্টার আবার ফোন মারছি, মারিয়া জিগাইছি, আমার ছেলেরে টাকা দিছে? বলে, না, তোমার ছেলের কাছে টাকা না, লম্বা কাজে ছেলে যে নো ছেলে টাকা লইছে, লইয়া টিকিট করিয়া গেছে কি বলেন, খানো গেছেন? বলেন, না, তারা ভাত খাওয়া গেছে। তোরা বাদে বলেন ঘুরিয়ে আইছে, আইয়া বলেন আর লম্বা মুখা বেটাগুলো লইয়া ও বড় মনে ঘুরিয়ে আইছে, আইয়া বলেন টিকিট একটা ক্যান্সেল করছে আর এগু রইছে। ও তো আর নাই আমার ফুয়া, আমি আর তুকাইয়া পাই না। আমি তারে বিরিবার কইলাম, আমারে তোরা মাতাই দেও না তারে। এ তারা কইলা, না, হে আজ দিন বাদর জলদি আমি মাতাইয়া দিম। ও বাদে হে আইছে ঘুরি এখান থেকে, গেলে আমি বিরিবার ফোন মারছি, একটু 1-3টা উল্টা বাজি যায়। মারা বাদে আমি জিগাইলাম বলে, দাদা, ও ছেলে ওগু আইছে নি, তোমার দুটা ছেলে উঠিছে নি? বলে, না না, হে তো একটা ক্যান্সেল করি আর একটা টিকিট রইছে, হে টাকা লইয়া তো হে গেছে গিয়ে। আমার সন্দেহ, আমার তার উপরে আমার বুয়া হে কিতা করি লাইছে, আমি মাথা তো মানি না। এ ও মাতে এখান, ও মাতে এখান তো লাইট লইয়া গেলাম, গিয়ালে কইছে, হে তারে পুলিশে ধরি লাইছিল, ইনো গিয়ে কোনো পুলিশ নাই, ইনো কোনো পুলিশও আমারে কোনো সাহায্য দিতরা না। আমি বড় বেহানাত পড়ছি, আমার কোনো লর নাই। আমার ফুয়া গুতার লাগান শিয়ান না, আগুয়া সিধা, একবারে সিধা মানুষ, যে যেটা কইব তা শুনবো। আমি তার উপরে সন্দেহ, আমার ফুয়া যেটা করে করছে, ওই মারক আর ওই বেচক, যেটা করছে এ করছে, আর করে না। সাক্ষী দিল, আমারে পুলিশে লইয়া গেছুন কি। কামান্ডারও গিয়া ওইটাও কইলা বলে, কিওর তোরে পুলিশে লইয়া গেছুন না, আর কিওর কিতা? তুই ন ন পয়সা করে লইয়া গেছ, কি কেন সাক্ষী আছে তারার গেছে, আমার কম দিকে গু আছে, পুলিশে সাক্ষী জানুন, গৌহাটির পুলিশে তারা গেছে সাক্ষী দিছ। তে যতটুক করে রে, আমার ফুয়া কিতা করছে, অন্য মিছা মাতের, আমার ফুয়া কোনো জাতর মদ এটা কোনটা ব্যবহার করে না, খায়ও না, এবারটা অসুস্থ মানুষ, তার আমি বাড়া দিয়া নাই, ঘরর দ্বারো মানুষ। তার উপরে বিশ্বাস করতাম না, তে কার উপরে বিশ্বাস করতাম আমি? অন্য আইয়া যদি আমার ফুয়া যদি নিয়ে বেশি লাই, কোনটা করে এখানে তো কয় না, খালি ও মাতে এখান, ও মাতে এখান, ও মাতে এখান, উল্টা উল্টি মাত মাতে। ওইলা দিন যাইবার দিন গৌহাটিত কইছে, আমি গিয়াও লইয়া আইমু গিয়া। কইয়া অন্য থানার থাকি বার হইছে। ইনো গেলে হলে অন্য না, অন্য, অন্য না, অন্য কয়, কোনো থানাও পাই না। আমার এটা দেখে কোনো পুলিশও আমার জোয়া কথা না। তোলার থানাত অতবার গিয়ে রিকোয়েস্ট করলাম আমার মামি হরিরে লইয়া। লায়লাপুরর থানাত ওলা ম্যাডামর লগে মাততাম পারি না, বইয়া বইয়া মাতি যেতে আমার একটা সাইড দিতে না কোনো থানায়, আমার ছেলে কই পাইতাম না নি।